গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সকালবেলায় প্রত্যেকটা দিনের মতন স্নান পুজো সেরে মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আজকে আর ছাতে যাইনি, হাঁটতে রাস্তায় বেরিয়েছি একটু হাঁটতে। এই দেখো সবাই মর্নিং ওয়াক করছে, কেমন দৌড়চ্ছে। এরা কিন্তু পুলিশ জানো তো, দৌড়চ্ছে। তো যাই হোক, সকালটা শুরু করলাম তোমাদের সাথে। তোমাদের ভালোবাসা, তোমাদের শুভকামনা, তোমাদের সব কিছু জন্য আবার আমি একটা নতুন করে ব্লগ শুরু করলাম। তার আগে বলে নিই, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, সকালবেলাটা তোমরা কে কে মর্নিং ওয়াক করো বা কে কে ভোরে ওঠো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো আমি আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা পার্কে এসেছি। পার্কটা দেখো কি সুন্দর সব কিছু, এখানে রাইড অনেক আছে, বাচ্চারা বিকেলবেলায় আসে, কিন্তু সকালবেলাটা খুব একটা কেউ আসে না। কিন্তু আমি এসেছি কারণ সকালটা বললাম না, সকালবেলা সুন্দর নিস্তব্ধ, মানে সকালের নিস্তব্ধতা বুঝিয়ে দেয় প্রকৃতি কত সুন্দর। দেখেছো সকাল মানে ভোর, ভোর ব্যাপারটা না মানে একটা অদ্ভুত। সারাদিন কোলাহল হয়, অথচ ভোরবেলাটা কিরকম নিস্তব্ধ চুপচাপ, কত সুন্দর। দেখো সবাই জানি থমকে দাঁড়িয়ে রয়েছে, একে অপরের সাথে কথা বলছে, একে অপরকে ভালোবাসছে। তো বন্ধুরা এই দেখো এখানে একটা পিকক আছে, খুব সুন্দর। এর সামনে পরে আমি একটা স্টিল ছবি তুলব। তো একে অপরের সাথে কথা বলছিল। তো যেটা বলছিলাম, তোমাদের এই ভালোবাসা কিন্তু আজ আজকে আমাকে এইখানে নিয়ে এসছে। আমি চাই তোমরা আমাকে আরও অনেক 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 ভালোবাসো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ব্লগে আবার আসবো নতুন নতুন সমস্ত ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এই দেখো একটা কাঠের গুঁড়ি, কাঠের গুঁড়ি মানে মানুষের বুদ্ধি এত সুন্দর না, দেখো এই কাঠের গুঁড়িটাকে পর্যন্ত একটা মানে চেয়ার মতো, মানে বসার একটা টুল মতন করে নিয়েছে, কি সুন্দর দেখো। একেই বলে বুদ্ধি। বুদ্ধির রাজা হচ্ছে মানুষ। এই মানুষের যা বুদ্ধি কল্পনা করতে পারবে না। তো চলো বন্ধুরা, তোমাদের আরেকবার পার্কটা পুরো ঘুরিয়ে দিই। ঘুরিয়ে সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে চা খেয়ে শুরু করব কর্ম, ঠিক আছে? তো পরের ব্লগে আবার আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর একটা কথা বারবার বলি, তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতা সব কিছুই আমার প্রয়োজন। তাই প্লিজ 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 পাশে থেকো। নিশ্চয়ই আমিও সবার পাশে থাকবো, কেমন? দেখো কি সুন্দর লাগছে তাই না? অদ্ভুত একটা সুন্দরতা দেখো, সব কেমন চুপচাপ। একটু পরেই আবার শুরু হয়ে যাবে যে যার মতন, ঠিক আছে? তো আজ এই অবধিই থাক, পরের ব্লগে আবার আসবো। টাটা।